Welcome friends, আমার প্রিয় ভোটকর্মী বন্ধুদের জন্য আজকে আমি তৃতীয় পর্বের প্রশ্নোত্তর নিয়ে এসেছি এবং সঠিক উত্তরের প্রসঙ্গে বলি, এর আগে আপনারা কমেন্ট করেছেন, তো যতজন আপনারা উত্তর দিয়েছেন প্রত্যেককে আমি কমেন্টে সঠিক উত্তর জানিয়ে দিয়েছি। পাশাপাশি এর আগের যে দুটো ভিডিও, সেই ভিডিও দুটো ডেসক্রিপশানে আমি সঠিক উত্তরগুলো দিয়ে দিয়েছি, কারণ আপনারা যারা কমেন্ট করেননি অন্তত তাদের উত্তরগুলো দেখার জন্য পর্ব ওয়ান এবং পর্ব টু এর ভিডিওতে সঠিক উত্তর আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। পাশাপাশি এই ভিডিওটাতেও যারা আপনারা উত্তর দেবেন আমি প্রত্যেককেই উত্তরে কমেন্টে আমি সঠিক উত্তর দিয়ে দেবো এবং দুদিন পর ভিডিওটার ডেসক্রিপশানে আমি সঠিক উত্তর দিয়ে দেবো, কারণ এখনই যদি সঠিক উত্তরগুলো দিয়ে দিই তাহলে তো এই ভিডিওটার কোনো উদ্দেশ্যই হবে না। তো আমি দুদিন পর কিন্তু ডেসক্রিপশানে সঠিক উত্তরগুলো দিয়ে দেবো। তো চলুন আজকে শুরু করি আমরা প্রশ্ন উত্তর। একটি দলের তিনজন এজেন্ট এসেছে, তাদেরকে আপনি মোট কটি পাস ইস্যু করবেন? দ্বিতীয় প্রশ্ন, ভোট শুরুর আগে ব্যালট ইউনিট সিল করতে কটি অ্যাড্রেস ট্যাগ লাগে? তিন নম্বর প্রশ্ন, ব্যালট ইস্যু করলে কোথায় কোথায় বিজি ল্যাম্প জ্বলবে? চার নম্বর প্রশ্ন, ভোটারের চাপ থাকলে ভোটার স্লিপ ইস্যু না করে পরে ফাঁকা সময়ে সেটা কি মেকআপ করা সম্ভব, কিভাবে? এই প্রশ্নের উত্তরটা আমি একটু আপনাদেরকে ভাবতে বলবো, কারণ যদি এটা ভেবে কোনো প্ল্যান বের করতে পারেন ভোটের কাজটা কিন্তু একটু দ্রুত করতে পারবেন। নেক্সট কোশ্চেন, কিউতে থাকা ভোটারদের কিউ স্লিপ লাইনের কোন দিক থেকে ইস্যু করবেন? ছ নম্বর, কালো কভারে ন্যূনতম কটি স্লিপ থাকা উচিত? কালো কভার মানে বুঝতেই পারছেন, তাতে মিনিমাম কটা স্লিপ থাকতে পারে মিনিমাম। সাত নম্বর, কোন ভোটারদের ক্ষেত্রে সেভেন্টিন এতে টিপ ও সই দুটোই নিতে বলা হয়? আট নম্বর, কোন ধরনের ভোটের বা ভোটারের ক্ষেত্রে ভোটার স্লিপ ইস্যু করা হয় না? ন নম্বর প্রশ্ন, কোন ফর্মে প্রিজাইডিং অফিসার সই করবেন না বা প্রিজাইডিং অফিসারকে সই করতে হয় না, সেটা কোন ফর্মে? লাস্ট প্রশ্ন দশ নম্বর, ASD এর ডি কথাটির অর্থ কি? এই হলো দশটি প্রশ্ন। এবং এর আগে যারা পর্ব ওয়ান বা পর্ব টুটা দেখেননি ভিডিওগুলো, সেই দুটি ভিডিও দেখুন, এখন ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাবেন। তো আপনারা চাইলে সেই প্রশ্নগুলো দেখতে পারেন বা তার উত্তরগুলোও দেখতে পারেন। পাশাপাশি অন্য ভিডিওগুলো আপনারা দেখুন, শেয়ার করুন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করবেন। আজকের প্রশ্নোত্তর পর্বের প্রশ্ন এখানেই শেষ করছি। ধন্যবাদ।